আজকে হচ্ছে স্কুলের লাস্ট ডেট। কি করছে?
কুমারপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বক্সি মদন।
আগুনে পরশমণি ছোঁয়া প্রাণে, আধারে গায়ে গায়ে পরশতব, সারা রাত ফোটা তারা নব নব, নয়নে দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায়।
Hello guys, welcome to our new blog. আমি রিকাব্রত, তোমরা দেখছো Larius Gallery। এখন দেখো সকালবেলা স্কুলের জন্য রেডি হয়ে গেছি পুরো। আজকে হচ্ছে স্কুলে ফাংশন আছে, যে প্রাইমারি স্কুলে আমি আগে পড়তাম সেই স্কুলে আমি ফার্স্ট হয়েছি, সেটা প্রাইজ দিবে। তো চলো ভিডিওটার সাথে থাকো, আশা করছি বোর হতে দেবো না। ওইখানে গিয়ে কি কি হচ্ছে না হচ্ছে যতটুকু পারি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু তোমরা আমাকে আশীর্বাদ করিও যাতে প্রত্যেকবার এরকম মানে ফার্স্ট হতে পারি। আর তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব আর শেয়ার করছো না। এখন দেখো ফাইনালি স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে গেছি। ওয়েদারটা এতটা পরিমাণে ঠান্ডা, তোমাদের সবাইকে কি বলবো। আর এখন টাইম হচ্ছে 12:30, মানে 12:30। এখন স্কুলের জন্য বেরিয়ে গেছি। বলেছিল 11টার দিকে আসতে, অনেকটা পরিমাণে লেট হয়ে গেছে বুঝতে পারছি। তো চলো স্কুলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে হচ্ছে স্কুলের লাস্ট ডেট, সামনে তোমরা চিৎকার চেঁচামেচি শুনতেই পারো। তো ওইখানে যাবো কি করে, জায়গা আছে? ওইখানে দিয়ে উঠে যাবো।
হবে যাতে আমার বাচ্চাটাও আগামী দিনে প্রথম হতে পারে, থার্ড হতে পারে।
প্রথমেই আমি যারা এবার নতুন ভর্তি হয়েছে, সবাই চুপ করে না, সবাই চুপ করো।
ওনারা কিছু বলবেন, তোমরা শোনো, শুনলে অনেক উপকার হবে, অনেক উন্নতি করতে পারবে পড়াশোনার জগতে। কর্মকার।
রিকব্রত কর্মকার বৃত্তিতে ফার্স্ট ডিভিশন পাওয়ার প্রাইজটা পাচ্ছে আমাদের প্রাক্তন বড় দিদিমণি রিক্তা ব্যানার্জি, উনি প্রাইজটা তুলে দিচ্ছেন।
ওদিকে।
দিদিমণিদের আশীর্বাদ নিয়ে তোমরা এগিয়ে যাও, এটাই আমরা চাই।